আসসালামু আলাইকুম। কেউ না রাখলেও আফগানিস্তানকে ঠিকই সেমিফাইনালে রেখেছিলেন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট কিংবদন্তি ব্রায়ান লারা। ব্রায়ান লারার সেই ভবিষ্যৎবাণী সত্য প্রমাণ করেছিলেন রশিদ খানরা বাংলাদেশকে হারিয়ে সেমিতে জায়গা করে নিয়ে। সেই ব্রায়ান লারার নামের স্টেডিয়ামে আজকে সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হয়েছে আফগানিস্তান, যেখানে তারা কি খেললো, এ কোন আফগানিস্তান চিনতে পারছে না ক্রিকেট বিশ্ব। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আফগানরা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আফগান ব্যাটিং দশে এতটাই মাত্রা ছাড়িয়েছে যে তারা মাত্র 56 রানে অল আউট হয়ে গেছে। 27 রানে 5 উইকেট হারিয়ে ডিজে বেবো যে মাথা নিচু করলেন, সেই মাথা আর তিনি উঁচু করতে পারলেন না তার খেলোয়াড়দের পারফরমেন্সে। রশিদ খানরা একেবারে দবলদোলায় হয়ে গেল দক্ষিণ আফ্রিকার কাছে। দক্ষিণ আফ্রিকার বোলিং দাপটে তাদের সর্বোচ্চ স্কোর ছিল 13, যা ছিল অতিরিক্ত রান থেকে। সর্বোচ্চ 10 রান করেছেন ওমরজাই, কিন্তু এও যথেষ্ট ছিল না দক্ষিণ আফ্রিকার বিপক্ষে লড়াই করার জন্য, কারণ 56 রানে অল আউট হয়ে গেছে আফগানিস্তান। বিশ্বকাপের সেমিফাইনালের মঞ্চে আফগানিস্তানের এরকম বিবর্ণ পারফরমেন্স হতাশ ক্রিকেট বিশ্ব। এদিকে দাপটে জয় তুলে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার দাপটে জয়ে এই প্রথম ইতিহাসের পাতায় নাম লেখালো দক্ষিণ আফ্রিকা, যেখানে তারা প্রথমবারের মতো আইসিসির কোনো বিশ্বকাপ ইভেন্টে ফাইনালে নাম লেখালো। এর আগে কখনো ফাইনালে উঠতে পারেনি দক্ষিণ আফ্রিকা। তাদের যে চুকার্স অপবাদ, সেই অপবাদ গুছিয়ে তারা ফাইনালে নাম লেখালো। স্বপ্নের ফাইনালে তাদেরকে মুখোমুখি হতে হবে ইংল্যান্ড অথবা ইন্ডিয়ার। পারবে কি অধরা শিরোপাটা জয় করতে আবার দক্ষিণ আফ্রিকা? আপনারা কি ভাবছেন লিখে জানাতে পারেন।